ব্যাচেলর রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো কচি লাউ দিয়ে দেশি পুঁটি মাছের সুন্দর একটা রেসিপি। আমি লাউগুলো সুন্দরভাবে ছিলে নিয়েছি এবং ছোট ছোট করে আমি পিস করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন লাউগুলো সুন্দরভাবে আমি সিল সিল করে ছিলে নিয়েছি এবং ছোট ছোট করে একটা পিস করে নিয়েছি। দেখেন লাউটা কাটার স্টেজটা আমি আপনাদের দেখাচ্ছি যে এত সুন্দরভাবে আমি কাটছি লাউগুলো যে আপনাদেরকেও দেখতে অনেক ভালো লাগবে। এরপরে আপনারাও কাটা শিখে যাবেন। আমার এই ব্যাচেলর রান্নাঘরে সারাদিন অফিস করে এসে কি করব, এই রান্না বান্না করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়। দেখেন সুন্দর করে লাউগুলো আমি কেটে নিয়েছি। এরপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে আমি একটু রসুন আর পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি। এটা সুন্দর করে রসুন, লাউতে একটু রসুন দেবেন, দেখবেন অনেক সুন্দর লাগবে, টেস্ট লাগবে। ঠিক আছে, এটা আমি সুন্দরভাবে দিয়েছি। এর মশলা দিয়েছি আমার নিজস্ব বানানো মশলা, পাঁচ মিশালি মশলা তৈরি করে নিয়েছি। লাউগুলো ধুয়ে আমি এটার ভিতর দিয়ে দিচ্ছি। দেখেন এটার ভিতর দিয়ে দিয়েছি। এটা সুন্দরভাবে একটু কষাতে হবে যাতে ভালো মতন মশলাটা লাউর ভিতরে ঢুকে যায়, লাউটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। কত সুন্দরভাবে একটি তৈরি করা হয়েছে দেখাচ্ছেন। এত সুন্দরভাবে আমি নিজে হাতে রান্না করি, আসলে খাওয়ার একটা টেস্ট আলাদা। আপনারাও ইচ্ছা করলে এরকম নিজে হাতে রান্না করে খেতে পারবেন, অনেক সুন্দর মজা পাবেন, অনেক সুন্দর টেস্টি পাবেন। দেখেন একটু ভালো করে এটাকে মশলাটা কষিয়ে নেবেন, যাতে কষালে পরে পেঁয়াজ এবং রসুনটা আর লাউর সাথে ভালো করে একটা মিক্সড হয়ে যাবে। ওটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, মিক্সড হয়ে যাবে আর দারুণভাবে একটা অন্যরকম আসবে। এবার দেখেন আমি এটাকে এবার আমি এটাকে কষানো শেষ, এবার আমি জল দিয়ে দেবো। এই মাছগুলো আমি কি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, এগুলো সুন্দরভাবে আমি ভেজে নিয়েছিলাম। আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাছগুলো আমি অনেক কষ্ট হয়েছে আমার মাছগুলো কুটতে। এই মাছগুলো আমি কুটেছি, অনেক কষ্ট করে কুটেছি, হলুদ লবণ দিয়ে মাছ হচ্ছে। এবার দেখেন মাঝে একটা কই মাছ আছে, কত সুন্দর করে তৈরি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। মাছগুলো ভাজা শেষ, কড়কড়া করে ভেজে নিয়েছি আমি, একবারে পুরো কড়কড়া করে ভেজে নিয়েছি মাছটা। দেখছেন কতগুলো এই কটা মাছ নিয়েছি, আর এই কটা ট্যাংরা মাছ। আজকে আমি দুটো ভাগে ভাগ করেছি, ট্যাংরা এবং পুঁটি দুটো ভাগে ভাগ করেছি, ভেজেছি, ভেজে নিয়েছি। এখন আমি এটার ভিতরে জল দিয়ে দেব। যে লাউটা আমি কষিয়েছি, কষানো লাউটার ভিতরে জলটা দিয়ে দেব। জলটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ এটাকে আমি ভালো করে জ্বালাবো, সুন্দরভাবে এগুলো জ্বালিয়ে জ্বালাবো যাতে ভালো হিটে। এখন চুলার হিটটা একটু বাড়িয়ে দিতে হবে, সুন্দরভাবে একটা জল জ্বালা হবে। এবং আমি একটু ঢেকে দেব, ঢেকে দিয়ে এটাকে সুন্দরভাবে জ্বালাতে হবে। আর একটু জলটা বেশি দিলাম কারণ জলটা কম হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন আমার এই বেচারা রান্নাঘরে এত সুন্দর কচি লাউয়ের দেশি পুঁটি মাছের এবং ট্যাংরা মাছের একটা দুর্দান্ত ঝোল। জ্বালানো শেষ, আমার জলটা ভালো ভালো করেছি দেখেন ফুটেছে। এবার আমি পুঁটি মাছগুলো আর কিছু ট্যাংরা মাছগুলো মিক্সড করে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পরে আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে আমি এটাকে মিক্সড করে দেবো, পুরোটা মিশিয়ে দেবো। মিশানোর পরে দেখতে পাচ্ছেন আপনারা যে এটার অন্যরকম একটা আলাদা একটা ফ্লেভার আসতেছে, সুন্দর একটা ফ্লেভার দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর একটা ফ্লেভার আসবে, আপনারা দেখবেন। এবং লাউটার সাথে মাছগুলো সুন্দরভাবে মিশে যাবে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।